Ho fatto una brutta pubblicità, eh. Guardate serve. Cioè tu fai sempre così.
সবাইকে আসসালামু আলাইকুম। রান্নার ক্লাসে আজকে দ্বিতীয় দিন। আজকে রোস্ট বিফ করে দেখাবে, সেজন্য মাংসের টুকরা কী করে রেডি করতে হবে, চর্বিটা কী করে কেটে ফেলে দিতে হবে সেগুলো করে দেখাচ্ছে। চিকেন কাটাও দেখাবে, আর কি কি করে দেখাবে সেটা ভিডিও দেখলে আপনারা জেনে যাবেন। এখন কি করে সবজিগুলো কাটতে হবে সেটা শিখিয়ে দিচ্ছে আমাদের সবাইকে। রোস্ট বিফ করার জন্য কিভাবে কাটবে সেটা দেখাচ্ছে। আর প্রথম ক্লাসে কি রান্না করেছিল সেই ভিডিও কিন্তু আমি অলরেডি আপলোড করেছি, আপনারা চাইলে এক নজর দেখে নিতে পারবেন। ইটালিতে যারা আছেন তারা যদি রান্না শিখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দিব, অথবা ভিডিও আকারে সম্পূর্ণ আপনাদের পোস্ট করে দিব। গাজর আর সেদানো কি করে কাটতে হয় শেফ আমাদের দেখিয়ে দিল। এবার আমাদের কাটতে হবে একজন একজন করে। আমরা এখানে total 16 জন আছি, 16 জনকেই কিছু না কিছু করতে হবে।
Però lo vedi che tu, guarda, vai, tira su, lascia, fermo.
যাই হোক, আমরা শিখে নিচ্ছি কিভাবে গাজর বা সেদানো কেটে রোস্ট বিফ রান্না করতে হবে সেটা।
Lo vedi che non sali? Bravo, perché?
শেখার আসলে শেষ নেই, অনেক কিছু শেখার আছে যা আমরা জানি না। যেমন সব ছুরি দিয়ে কিন্তু সব কিছু কাটা যাবে না। সবজি কাটার জন্য এক ধরনের ছুরি, মাছ মাংস কাটার জন্য আরেক ধরনের ছুরি, আর কোন ছুরি কি করে কোন পাশ দিয়ে কাটতে হবে সেটারও কিন্তু নিয়ম আছে, যা আমরা আজকের ক্লাসে শিখে নিচ্ছি।
Metti solo qua, vedo questo. Questo buttalo direttamente, fammi retta perché ora che sto troppo sta non ce la vado più.
এদিক দিয়ে শেফ রান্না বসিয়ে দিয়েছে। রোস্ট বিফ রান্না করার জন্য এটা একটা নিয়ম আছে, যেমন সম্পূর্ণ সেদ্ধ করা যাবে না, সেটা কত মিনিট রান্না করতে হয়, কীভাবে করতে হয় শেফ আমাদের সেটাই বলে দিয়েছে।
Perché noi facciamo questo.
যাই হোক, প্রথমে ফুল আঁচে বিফটাকে সবজির সাথে কিছু সময় একটু ভেজে নিতে হবে, তারপর ওভেনে করতে হবে।
Il sale praticamente si acchiappa
খুব মনোযোগ সহকারে শেফের কথাগুলো শুনতে হবে, কতটুকু আছে কিভাবে রান্না করতে হবে সেটাও বলে দিচ্ছে।
e lo passa solamente con olio, sale e pepe e lo mette in forno così. Però tu così gli fai la crosta
মাংসের টুকরোটা চারপাশ দিয়ে খুব ভালো করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার সবজিটা একটু ফুলমিকাতে করতে হবে, এটার একটু নিয়ম আছে যা আজকে শিখে নিলাম।
tu appena si ritira
এবার সবগুলো উপকরণ ওভেনে দিতে হবে, তাই একটা ট্রেতে ঢেলে নিল। ওভেনে কত সময় জন্য দিতে হবে সেটাও বলে দিল। আসলে শিখার কোনো শেষ নেই, প্রতিটা স্টেপেই আমাদের শেখার অনেক কিছুই আছে। আর এটা কত সময়ের জন্য কোন তাকে দিতে হবে সেটাও আমাদের এখন খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছে।
io lo riscaldo al massimo della temperatura in modo tale che quando poi lo metto i primi 5-6 minuti darà la crosta fra i 280 e i 220 gradi per 25 minuti. Questo va, pesa anche meno, perciò penso, scusa caro, perciò 20 minuti tranquillamente.
Roast beef রান্না হতে হতে আমাদের সবাইকে এখন শেফ চিকেন কাটা শেখাবে। চিকেন ওভেনে এটা রান্না করা হবে, তাই কিভাবে কাটতে হবে আজকে আমি শিখে নিব। যদিও কম বেশি সবাই কাটতে পারে, তারপর আজকে নতুন করে আমি একটু শিখে নিচ্ছি।
আসলে আমাদের শেখার কোনো শেষ নেই, যত দেখবো ততই শিখবো। আর এখানে আমি অনেক কিছু শিখতে পেরেছি। আমি আবার বলছি, আপনারা যদি এই ক্লাসে ভর্তি হতে চান বা রান্না শিখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি করে ভর্তি হয়েছি, কি করেছি, এগুলো যদি ভিডিও আকারে পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের জন্য দিয়ে দিব। যাই হোক, আমি কথা বলতে বলতে চিকেনটা খুব ভালো করে আমি কাটা শিখে নিলাম। আর একটু খেয়াল করে দেখুন, হাড় ছাড়া কি করে আমি চিকেনটাকে কাটবো সেটা এখন দেখিয়ে দিচ্ছে।
La carne, per sezionare un pollo, per fare tutto, devi andare sempre vicino all'osso.
No, io l'ho chiesto.
È come il pesce, bisogna sempre vedere la
Come il pesce,
Bravo.
lisca.
sempre vicino alla lisca?
Non devi mai, vedi, cioè ti aiuti sempre un po' col dito.
Mhm.
Cioè, quando tu usi la punta, che il coltello comunque sia affilato, questo deve, tanto questo è osso, questo dopo andrà buttato.
Mm.
Cioè tu fai sempre così.
আপনারা একটু খেয়াল করে দেখুন, আমরা কিন্তু সবজি কেটেছিলাম এক ধরনের ছুরি দিয়ে, আর চিকেনটা কেটে নিয়েছি অন্য ধরনের ছুরি নিয়ে। তাই আমি আবারও বলছি, আমাদের প্রতিটা জিনিস কাটার জন্য কিন্তু আলাদা আলাদা ছুরি ব্যবহার করতে হয়, মানে পারফেক্টভাবে কাটার জন্য।
Vedi? Questo è un pezzo piccolissimo, questo pollo sarà andato in spicceria.
চিকেনটা কাটা হয়ে গেছে, এবার এটাকে সংরক্ষণ করা আমাদের দেখিয়ে দিয়েছে। আজকের ক্লাস 4 ঘন্টা। এদিকে রোজ বিফটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আজকে চিকেনটা করার মতো সময় নেই, এটা আগামী দিন করে দেখাবে। আর রোজ বিফের জন্য কি করে সসটা বানাতে হচ্ছে সেটাও এখন দেখিয়ে দিচ্ছে। আর পরবর্তী ভিডিও যদি মানে চিকেনটা কি করে রান্না করবো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই রান্নার ক্লাসের প্রতিদিনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এবার বিফটাকে একেবারে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। একটু ভারী হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যতটুকু সম্ভব পাতলা করতে হবে। এবার উপর দিকে লবণ ছিটিয়ে দিচ্ছে, আর একটু অলিভ অয়েল দিয়ে নেবে। এবার একটা প্লেটে মাংসের টুকরাগুলো নিয়ে উপরে যে সসটা বানিয়েছিল সেটা দিয়ে দিবে। রান্নাটা খুবই মজা হয়েছিল, সবাই খেয়ে শেফের প্রশংসা করছিল।
Una brutta pubblicità.
প্রথম কিছুদিন শেফ রান্না করে আমাদের দেখিয়ে দিবে, তারপর আমাদের 5 জন করে গ্রুপ করে দিবে, কিছু মেনু সেট করে দিবে, সেই মেনু অনুযায়ী আমাদের রান্না করতে হবে, শেফ আমাদের মার্ক দিবে। তো এই কোর্সটা করার পর আমাদের সবাই সার্টিফিকেট পাবো। তারপর খাওয়ার পরে আমরা এগুলো সব কিছু পরিষ্কার করব, তারপর বাসায় চলে আসব। প্রতিদিন 4 ঘন্টা ক্লাস, যেদিন আমাদের প্রতিযোগিতা থাকবে বৃহস্পতিবার, ওই দিন হচ্ছে 6 ঘন্টা ক্লাস। আবার দেখা হবে, আজকের জন্য আল্লাহ হাফিজ।